জীবনের লক্ষ্য প্রত্যেকটি মানুষের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি জিনিস। বলা হয় an aimless man is like a ship without a rudder. আমাদের জীবনেও আমাদের যে লক্ষ্য আছে, একজন স্টুডেন্ট হিসাবে, একজন প্যারেন্ট হিসাবে আমাদের জীবনে যে লক্ষ্য আছে, যেগুলো আমরা পূরণ করতে চাই আমাদের স্টুডেন্টদের জীবনে, আমাদের নিজেদের জীবনে, সেই লক্ষ্যগুলো আমাদেরকে ঠিক করে আমরা কোথায় পৌঁছতে পারি, অর্থাৎ আমাদের সাফল্য, আমাদের ব্যর্থতা, সমস্ত কিছু নির্ভর করে আমাদের লক্ষ্যের ওপরে। তো চলুন আজকে জানা যাক তিনটে সিক্রেট কিভাবে আমরা রিয়েলিস্টিক অর্থাৎ বাস্তবধর্মী লক্ষ্য সেট করতে পারি বা গোল সেট করতে পারি। সো চলুন শুরু করা যাক। Welcome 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 to my YouTube channel, সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা যেটা জানবো, আমরা কিভাবে আমাদের গোলটাকে সেট করতে পারি, আমাদের লক্ষ্যগুলোকে সেট করতে পারি, তার তিনটে সিক্রেট। এবং সেই লক্ষ্যগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের যে লক্ষ্যগুলো আমরা সেট করি, ধরুন একজন স্টুডেন্ট আছে, সে এবছরে স্টুডেন্ট পরীক্ষায় ফার্স্ট হয়েছে বা সেকেন্ড হয়েছে বা থার্ড হয়েছে, সে হয়তো ninety percent, ninety five percent, ninety six percent number পেয়েছে। এবারে সে মাধ্যমিক পরীক্ষায় সে যদি সে হয়তো এবছর নাইনে আছে, এবারে পরের বছর সে মাধ্যমিকে হয়তো নাইনটি সেভেন বা নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার পেতে চায় এবং সেটাই তার লক্ষ্য। সো সেক্ষেত্রে এটাকে রিয়েলিস্টিক লক্ষ্য বলা যায়। কিন্তু ধরুন কেউ সবেমাত্র এইট্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে, এবারে সে যদি পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার পাওয়ার লক্ষ্য রেখে এগোয়, সে কি সেটাকে এক্ষুনি পেয়ে যাবে বা জাস্ট এক বছরের মধ্যে কি সেটা পেতে পারে? অবশ্যই পেতে পারে, কিন্তু তার জন্য কিছু সিস্টেম আছে, তার জন্য কিছু স্ট্র্যাটেজি আছে, তার জন্য কিছু ফর্মুলা আছে, যে ফর্মুলাগুলো তাকে মেনে চলতে হবে। এবং সেই ফর্মুলাগুলো মেনে চলার জন্য তাকে realistic goal setting করতে হবে। মানে আমি তাও যদি ধরি এইট্টি পার্সেন্টে যিনি আছে, যে আছে সেই স্টুডেন্ট নাইনটি নাইন পার্সেন্ট পেতে পারে, হয়তো কত পার্সেন্ট চান্স, তার চান্স হয়তো এইট্টি টোয়েন্টি, অর্থাৎ এইট্টি পার্সেন্ট চান্স আছে ফেলিয়ার হওয়ার এবং টোয়েন্টি পার্সেন্ট চান্স আছে পাওয়ার। ঠিক সেই স্টুডেন্টটাই যদি নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতো, তার কত পার্সেন্ট চান্স? তার নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স আছে সে ওই নাইন সে ওই নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার পেতে পারে। আর যদি কোনো স্টুডেন্ট বর্তমানে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট নাম্বারের মধ্যে থাকে, তাহলে সে যদি ক্লাস নাইনে, তারপরে সে যদি মাধ্যমিক পরীক্ষা বা বোর্ড এক্সামে সে যদি ঠিক করে যে আমি নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার পাবো বলে, তার যদি সেই গোলটা যদি সে এইটা ধরে নাইনটি নাইন, তাহলে is it realistic or not? Type in the comment box. আমি সবার কমেন্ট বক্সে দেখতে চাই এটা কি realistic goal or not.
নো, রিয়েলিস্টিক নয়, right? So realistic goal set করতে গেলে আমাদের কয়েকটা সিক্রেট, কয়েকটা স্ট্র্যাটেজি মেনে চলতে হবে এবং সেই স্ট্র্যাটেজিগুলো আমাদেরকে হেল্প করবে আমাদের গোলটাকে আরও তাড়াতাড়ি পেতে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে যার সিক্সটি বা সেভেন্টিতে আছে, সে যদি এখন ওই নাইনটি নাইন পার্সেন্ট নাম্বারের জন্য গোল সেট করে, তাহলে কিন্তু সে ওটা পাবে না এবং সেই ব্যর্থতাটা তার জীবনে অন্য রকমভাবে আসতে পারে এবং সেটা অন্য অনেক দিককে সে তার ড্যামেজ করে দিতে পারে। কোনগুলো করতে পারে, আমরা যখন গোল অ্যাচিভ করতে যাই সেটা যদি না পাই তাহলে কি ঘটতে পারে, চলুন শুরু করা যাক। সো প্রথমে যে গোলটা আমি এখানে দেখাবো, three secrets to realistic goal setting. First যে পয়েন্টটা আমি এতক্ষণ বললাম সেটা হচ্ছে, আমি জাস্ট একটা Intro দিলাম। Then why realistic goal setting is important. সবার আগে আমাদেরকে জানতে হবে কেন রিয়েলিস্টিক গোল সেটিংটা দরকার আমাদের জীবনে, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে রিয়েলিস্টিক গোল সেট করি না। সো নাম্বার ওয়ান যদি বলি, তার একটা লজিক্যাল রিজন, কারণ আমাদের ব্রেন লজিক পছন্দ করে। আমাদের ব্রেন আমাদের ব্রেনের মধ্যে ও কিছু না কিছু কারণ খুঁজে বেড়ায় প্রত্যেকটা ক্ষেত্রে। যার sixty to seventy percent number আছে, সে যদি এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্টের মধ্যে যদি সে নিজের গোলটাকে সেট করে এক বছরের মধ্যে, তাহলে সে কী পাবে? সে ব্রেন, আমাদের ব্রেনের কাছে একটা লজিক্যাল রিজন যাবে যে না, ও টেন পার্সেন্ট বেশি নাম্বার চাইছে এই পরীক্ষায়, সো that is fine, কারণ এটা একটা লজিক্যাল আমাদের ব্রেনকে ও বোঝাতে পারবে, ব্রেনের মধ্যে আমাদের এটা কনভিন্স হবে যে না, এটা ইজি, এটা পাওয়া সহজ। Then number two, emotional reason. কেন? কারণ আমাদের ব্রেন যখন সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট নাম্বারে আছি, এবারে যদি আমি নাইনটি পার্সেন্ট লিখে দিই বা নাইনটি নাইন পার্সেন্ট লিখে দিই, তখন না ও কোনো ইমোশনাল রিজন খুঁজে পাবে না। হয়তো ইমোশনাল রিজন খুঁজে নাইনটি নাইন পার্সেন্ট আমাকে পেতে হবে কারণ মা বকেছে, বাবা বকেছে, এইগুলোতে। যদি আমরা দেখি অনেক ছেলে মেয়ে তারা পড়াশোনার একটা মূল কারণ হয় যে তারা তাদের ফ্যামিলি তাকে বকেছে বা কিছু করেছে বা কাউকে হারাতে হবে, কাউকে কম্পিটিশানে তার থেকে জিততে হবে, এরকম। বাট এটা একটা ইমোশনাল রিজন অবশ্যই। এবারে যদি আমাদের ইমোশনাল রিজনেও ওটা কানেকশান না হয়, অর্থাৎ ব্রেন ব্রেন অত কিছু বোঝে না, ব্রেন লজিক্যাল বোঝে, ইমোশনাল বোঝে। যতক্ষণ আমাদের ব্রেনে ইমোশনাল জায়গাটাতে টাচ করতে পারছে ততক্ষণ পর্যন্ত ওই গোলটার জন্য যে যে পরিমাণ ব্রেনের জন্য যে ওই পরিমাণ ব্রেনকে উত্তেজিত করার জন্য যে কারণগুলো দরকার, সেই কারণটা যদি না পায় তাহলে ব্রেন কিন্তু কাজ করবে না। অর্থাৎ ওই কারণটা ওর কাছে ভ্যালুয়েবল মনে হবে না, ওই কারণটা ওর কাছে আরও দরকারি মনে হবে না। So number three is visual. যে গোলটা আমি লিখছি সেটা কি আমি দেখতে পাচ্ছি আদৌ?
তাহলে সবার আগে আমাদের দেখতে হবে কি, realistic goal setting করতে গেলে আমাদের সেটা যেন লজিক্যাল হয়, সেটা যেন ইমোশনাল রিজন হয় এবং সেটা যেন ভিজুয়াল হয়, অর্থাৎ সেটা যেন আমি চোখের সামনে দেখতে পারি, ইয়েস আমি অ্যাচিভ করছি, আমি অ্যাচিভ করতে পারছি। ইমোশনাল রিজনে সেটা যেন আমাদের কানেকশানে বিল্ড আপ করে যে আমি কেন পেতে চাই, কিসের জন্য আমি পেতে চাই। Then what happen when you set but not able to achieve your goal? যখন আমরা সেট করে ফেলি but not achieve your goal, যখন আমরা আমাদের গোলটাকে অ্যাচিভ করতে পারি না তখন কি ঘটে, কখনো এটা ভেবে দেখেছি? এর আগে হয়তো আমরা অনেকবার গোল সেট করেছি, অনেকবার চেয়ে চেয়েছি গোল সেট করব, অনেকবার চেয়েছি যে আমরা নিজেদেরটাকে বা বেটার করে চালাবো, বাট কখনো এটা ভেবে দেখেছি কি যে যখন গোল সেট করি কিন্তু সেই গোলটা যদি অ্যাচিভ না হয় তারপরে কি ঘটে? তার তিনটে ইম্প্যাক্ট ঘটে। নাম্বার ওয়ান, your persona, আমাদের পার্সোনালিটির ওপরে একটা এফেক্ট ফেলে, ইম্প্যাক্ট ফেলে। তিনটে ইম্প্যাক্ট ফেলে। এক নম্বর হচ্ছে মুড, ইমোশান এবং বিহেভিয়ার। আমাদের মুডের ওপরে ইম্প্যাক্ট ফেলে, আমাদের ইমোশান অর্থাৎ আমাদের রাগ লাগছে, রাগ, ফ্রাস্ট্রেশন, টেনশন, অ্যাংজাইটি, এগুলোর ওপরে প্রভাব ফেলে এবং বিহেভিয়ার। যখন আমরা কোনো কিছু অ্যাচিভ করতে চেয়েছিলাম, তার জন্য গোল সেট করেছিলাম, তার জন্য প্রচুর খাট খেটেছিলাম, তার জন্য আমি অনেক রকমভাবে প্রসেস করে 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 আমি ওইদিকে গিয়েছিলাম, বাট যখন আমি ওটা পাইনি তখন আমার মুড বিগড়ে যায়, বারবার আমার খারাপ লাগে, আমার ভেতরে ইরিটেশন হয়, কন্টিনিউ অন্যরকম ইমোশান চলতে থাকে এবং আমার বিহেভিয়ারে পর্যন্ত পরিবর্তন আসতে পারে। Number two, motivation. আমার মোটিভেশন অনেক কমে যায়। কীরকম মোটিভেশন? আমি রিস্ক টেকিং এবিলিটি, অর্থাৎ আমি রিস্ক নেওয়ার যে মানে একবার রিস্ক নিতে যাওয়া, কোনো একটা কিছু করা শুরু করা, সেগুলো আমার কমে যায়। নাম্বার টু, ডিসিশান মেকিংয়ে আমাদের প্রবলেম হয়, অর্থাৎ পরবর্তীকালে কী হবে, এটা করব না ওটা করব না, ঠিক এটা ঠিক হচ্ছে না। চ্যালেঞ্জিং টাস্ক, আমরা যখনই কোনো চ্যালেঞ্জিং টাস্ক পাই তখন সেটা থেকে আমরা পিছিয়ে যেতে চাইবো। তারপর যদি আমাদের এই গোল সেট করার পরে সেইগুলো অ্যাচিভ না হয় তখন আমাদের মোটিভেশনও কমে যায়। নাম্বার থ্রি, সেলফ এস্টিম, আমাদের সেলফ এস্টিম ডাউন হতে থাকে। আমরা মনে করতে পারি আমি সেলফ, আমার সেলফ ওর্থ, অর্থাৎ আমি আমি মনে হয় খুব একটা দামি নই, আমার দ্বারা মনে হয় হবে না, আমি পারবো না, আমার কনফিডেন্স কমে যায়, সেলফ কনফিডেন্স কমে যেতে থাকে। কারেজ, আমাদের কোনো কিছু করার জন্য যে উদ্যম সেটা আস্তে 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 কমতে থাকে এবং আমরা যখন কোনো গোল না পাই তখন আমাদের এতগুলো এফেক্ট পড়তে পারে আমাদের নিজেদের জীবনে। সো আমাদের ইম্প্যাক্ট এটার কিন্তু সব থেকে বেশি। So what happens when you set but not able to achieve your goal? যখন আমরা গোল অ্যাচিভ না করতে পারি এতগুলো জিনিস ঘটতে পারে। সো এটা থেকে বেরোনোর জন্য কী উপায় হতে পারে? যদি যদি এখনও কেউ যদি আমার এই চ্যানেলকে, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকি তাহলে এখনই গিয়ে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে সাইড করে দেবো এবং আমরা নিচে কমেন্টে অবশ্যই জানাবো যে আমার কি মনে হয়, আপনাদের কি মনে হয় যে আপনাদের কি হতে পারে যখন আপনার গোলটা কোনো একটা কিছু আপনি পাননি, তখন আপনার ভেতরে কি হয়েছিল সেটা আমাকে কমেন্ট করে এক্ষুনি জানান। Thank you so much সবাইকে। How to set realistic goal, now পরের চ্যাপ্টারে আসি। How to set realistic goal, কীভাবে আমরা একটা রিয়েলিস্টিক গোল সেট করতে পারি, তার জন্য নাম্বার তিনটে পয়েন্ট আছে। Number one, emotional reason. Emotional reason emotional reason কি? আমি একটু আগেই বলেছি যে আমাদের গোল সেট করতে গেলে কেন গোল সেট করতে হবে, কারণ আমাদের ইমোশনাল ব্রেনকে যেন ক্যাট ক্যাচ করে, মানে ইমোশনাল ব্রেনে যেন ওটাকে ক্যাটার করে। সো যতক্ষণ ইমোশনাল ব্রেনে ওটাকে ক্যাটার করছে ততক্ষণ পর্যন্ত আমাদের ভেতরে সেই সেই এটা আসবে না, স্পার্কটা আসবে না, যাতে আমরা কোনো কিছু নতুন করে শুরু করতে পারি বা ওটাকে অ্যাচিভ করতে যাই। সো ইমোশনাল রিজন মানে কি? ধরুন আমি এবছর গোল অ্যাচিভ করতে চাই, আমার নাম্বার এখন হয়েছে এইট্টি পার্সেন্ট। সো আমি পরের বছর পরীক্ষায় মাধ্যমিকে আমি নাইনটি টু বা নাইনটি ফাইভ পার্সেন্ট নম্বর পেতে চাই, ঠিক আছে? এইট্টি পার্সেন্ট আমি মার্কস পেয়েছি এবছর। সো আমি বলছি, নিজের গোল হিসাবে লিখছি যে আমি পরের বছর পরীক্ষায় বা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশে বা মাধ্যমিকে দু হাজার পঁচিশ বা ছাব্বিশে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়েছি এবং এই নাম্বার পাওয়ার সাথে সাথে আমি প্রচণ্ড হ্যাপি ফিল করছি। আমার প্রত্যেকটা মানুষ যারা আমার আশেপাশে আছে তার প্রত্যেকে আমাকে খুব ভালো বলছে, আমাকে প্রচণ্ড পরিমাণে ধন্যবাদ দিচ্ছে, পরিবারের সবাই খুব হ্যাপি, খুব আনন্দে আছে, সবাই এত আনন্দ করছে এবং সবাই এই রেজাল্টটা পাওয়ার পরে একটা অসাধারণ আনন্দের অনুভূতি পুরো পরিবারের মধ্যে ছেয়ে গেছে। সবাই খুব ভালো বলছে, সবাই ফোন করছে, প্রত্যেকটা মানুষ আমাকে প্রেস করছে। ইমোশনাল রিজন, যখন এই ইমোশানগুলো দেখতে পাবো আমি চোখের সামনে এবং সেটা যদি আমার ব্রেনের মধ্যে ক্যাটার করে, দেন প্রত্যেকটা জিনিস যেটা আমি পেতে চাই, যে নাম্বারটা আমি পেতে চাই, বা বাবা মাদের জন্য বলবো, আপনারাও যদি কোনো নিজেদের জীবনের কোনো গোল অ্যাচিভ করতে চান, সো সেখানে ইমোশনাল রিজনটাকে বের করুন, কেন আপনি ওটা পেতে চান, তার পেছনের ইমোশনাল রিজনটা কী আছে, ব্যাকগ্রাউন্ডে কী হতে পারে, সেই ইমোশনাল রিজনটাকে যখন আপনি বের করে নেবেন তখন আপনি কিন্তু সেই গোলটা সঠিকভাবে শেপ করতে পারবেন। Number two, countable, C for countable, E C C formula. First emotional বলেছি, দেন কাউন্টেবল, অর্থাৎ যেটা আপনি অ্যাচিভ করতে চান সেটা যেন অতি অবশ্যই আপনি মেজার করতে পারেন। অর্থাৎ এই যে বললাম, আপনি যদি বলেন যে আমি পরীক্ষায় এবছর পরীক্ষায় আমি কত পেয়েছি এইট্টি পার্সেন্ট, দেন আমি কত পেতে চাই, দেখা গেলো আমি বললাম এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট, আপনি ওটাকে নাইনটি ফাইভের জায়গায় আপনি বলে দিলেন আমি পরবর্তী বছর পরীক্ষায় মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে আমি অনেক নাম্বার পেতে চাই, প্রচুর নাম্বার পেতে চাই। এই অনেক, প্রচুর, সমস্ত, বা আমি প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে চাই, আমি প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে চাই, বা আমি প্রত্যেকটা মানুষের জীবনে এফেক্ট ফেলতে চাই, আমি প্রচুর নাম্বার পেতে চাই। আমাদের ব্রেন এই প্রচুর, অনেক এই শব্দগুলো নিতে পারে না। এই শব্দগুলোতে ব্রেনের কোনো জায়গায় লজ কোনো জায়গায় কাউন্ট করে না, অর্থাৎ ওর জায়গায় ক্যাটার করে না। সো সেটাকে যেন অবশ্যই লজিক্যাল ব্রেন মাইন্ডকে আমাদের জানাতে গেলে, জাগাতে গেলে আমাদেরকে কাউন্টেবল একটা নাম্বার দিতে হবে। সো সেটা আমাদেরকে হেল্প করবে আমাদের ব্রেনকে ক্যাটার করতে। সো সেই জন্য কাউন্টেবলটা থাকা অবশ্যই দরকার। Number three is challenging. আমাদের ব্রেন যেন একটা চ্যালেঞ্জ ফিল করে। মানে কি, দেখা গেলো আমি এই নম্বরটা পেতে চাই, তার জন্য আমি প্রচণ্ড হার্ডওয়ার্ক করব, তার জন্য আমি প্রচণ্ড কাজ করব। কারণ কি, যদি এইট্টি পার্সেন্ট আমি নম্বর পেয়ে যাই এবং নর্মাল লাইফ লিড করি, এবং আমি যদি এখন নাইনটি ফাইভ পেতে চাই, তাহলে আমাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, আমাকে প্রচুর ডেডিকেশান দেখাতে হবে, আমাকে প্রচুর কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। সো এই তিনটে জিনিস করতে গেলে আমাকে কনসিস্টেন্সি, ডেডিকেশান, হার্ডওয়ার্ক এগুলো করতে গেলে আমার কাছে একটা চ্যালেঞ্জ আসবে। যতটা আমি পড়াশোনা করছি তার থেকে বেশি পড়তে হবে, যতটা এখনও পর্যন্ত পুশ করেছি নিজেকে তার থেকে বেশি পুশ করতে হবে। So is it not a challenge? অবশ্যই এটা একটা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং টাস্ক। তো সেই চ্যালেঞ্জটাকে আমি নিজেকে দিতে হবে এবং এই চ্যালেঞ্জটা, কারণ মাইন্ড আমাদের, ব্রেন আমাদের প্রচণ্ড চ্যালেঞ্জ পছন্দ করে। যদি কেউ আমাদেরকে চ্যালেঞ্জ দেয় না, আমরা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যাই, আমরা আমাদের বডি সোজা হয়ে যায়, আমাদের মনে হয় না আমি এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করব। সো এই চ্যালেঞ্জিংয়ের ব্রেনটাকে, এই যে ব্রেন যে চ্যালেঞ্জ করছে, এই ম্যাটারটাকে, এই কোয়ালিটিটাকে ব্রেনের আমাদের ক্যাটার করতে হবে। অনেকে বলেন অনেক কিছু, যেরকম স্মার্ট Goal বলতে পারেন, অনেকে রিয়েলিস্টিক গোল সেটিংয়ে সবার আগে বলবে specific, measurable, achievable, realistic, time bound goal. So আমি এখানে তিনটে আলাদা, একদম সম্পূর্ণ আমার নিজস্ব ফর্মুলা, ইসিসি ফর্মুলা আমি বলি। সেই ইসিসি ফর্মুলাতে আমি এখানে আমার নিজের গোল সেট করতে পেরেছি বা গোল সেট করব। সো এইভাবে আমরা কিন্তু গোল সেট করতে পারি। সো ইসিসি ফর্মুলাতে আপনাদের কি মনে হয় যে এই ফর্মুলা কীরকমভাবে আপনারা কাজে লাগাবেন এবং আপনারা কোন গোলটা এবছর পেতে চান, এবছর আপনাদের যে নিজস্ব নিজস্ব গোল যার যেটা আছে, স্টুডেন্ট হলে তার ফাইনাল পরীক্ষায় এক্সামে কত পার্সেন্ট নম্বর পেতে চাও, কিভাবে পেতে চাও, এই তিনটে ইমোশনাল, কাউন্টেবল এবং চ্যালেঞ্জিং, এই তিনটে ব্রেনের কোয়ালিটিকে ক্যাটার করে কিভাবে আপনারা দিতে চাইছেন, নিচে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান যে আপনাদের কি Goal, এবং আমি প্রত্যেকটা কমেন্টের পার্সোনালি রিপ্লাই দেবো সবাইকে। সো Comment below. এবার নাও আমি আসছি পরের স্টেপে। পরের স্টেপে অর্থাৎ অ্যাকশান। এখন আমাদের কাছে কিছু না কিছু অ্যাকশান নিতে হবে। What is the action? আমরা বেশিরভাগ ক্ষেত্রে সব কাজ করি বাট অ্যাকশান নিই না বেশিরভাগ ক্ষেত্রে। সো সেই অ্যাকশানের পার্টে আমি যদি এখন সবাইকে বলি, আমি এখানে সবাইকে একটা সুযোগ দিতে চাই আরও ডিটেলসে জানার জন্য আমার পরবর্তী মাস্টার ক্লাস। অবশ্যই সেই মাস্টার ক্লাসে সবাইকে জয়েন করতে বলবো, যে মাস্টার ক্লাসটা আপনাদেরকে হেল্প করবে হাই মার্কস পেতে, কিভাবে হাই মার্কস পেতে পারি এবং তার কী কী সিক্রেট আছে। সো যদি আপনি কনসেন্ট্রেশন, কনফিডেন্স এবং ক্যারেক্টার বিল্ড করতে চান, কনসেন্ট্রেশন বিল্ড করতে চান, ক্যারেক্টার বিল্ড করতে চান এবং কনফিডেন্স বিল্ড করতে চান, তাহলে আমি আপনাকে welcome জানাই আমার পরবর্তী মাস্টার ক্লাসে। লিঙ্ক নিচে দেওয়া আছে, আমি চাইব সবাই এখানকার প্রত্যেককে নিচের লিঙ্কে ক্লিক করুন এবং আমার ওই পরবর্তী মাস্টার ক্লাসে অবশ্যই যোগ দিন। So thank you so much সবাইকে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই সাথে থাকার জন্য। নিচে অবশ্যই জানাবো আমার কোন আমার কোন Goal আমি এবছর পেতে চাই। Thank you so much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.